যে আমি টুপি পরেছি, আমি দাড়ি আছে, বিশ্বাস করুন বামপন্থীদের গা জ্বলে। অথচ এই দাড়ি টুপিওয়ালার লোকটাই কিন্তু পাকিস্তান কায়েম করেছিল 1947 সালের আগে। 1903-5 সালে এই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল যে আপনার বাংলা ভিশনের কাছেই শাহবাগে, স্যার সলিমুল্লাহর নেতৃত্বে নিখিল পাকিস্তান মুসলিম লীগ, তখন নিখিল ভারতের মুসলিম লীগ ছিল। এই মুসলিম লীগ থেকেই তো শেরে বাংলা একে ফজলুল হক দ্বিজাতি তত্ত্ব দিয়েছিল নাকি? দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করেই তো এই দেশ স্বাধীন হয়েছিল। নাইলে 47 সালে বাংলাদেশের কোনো এলিমেন্ট ছিল স্বাধীন রাষ্ট্র হওয়ার? শুধু মানুষ ছিল আর ছিল জমি, না ছিল আর্মি, না ছিল অর্থনীতি, না ছিল সেক্রেটারিয়েট, না ছিল পুলিশ, না ছিল বিচারপতি, না ছিল ডাক্তার, না ছিল ইঞ্জিনিয়ার, একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠান, না ছিল শহর, সোয়ারীঘাট, সদরঘাট, লালবাগ, এই তো ছিল। একটা দেশ প্রতিষ্ঠিত হয়েছে এই দাড়ি।